তোমার সঙ্গ চাই বলেই তো নিঃসঙ্গতা এত বিশ্রী লাগে। তুমি আসবে না জেনেই তো অপেক্ষার এমন নিদারুণ স্বাদ। শুনেছি ধৈর্যের ফল নাকি মিষ্টি, তবে অনিশ্চিত অপেক্ষাও যে ঢের যন্ত্রণার। এ মনে প্রেম বেড়ে টইটম্বর, অথচ দেখো তোমার নাগালটুকু আজকাল পাই না। প্রেম আর আদর জমে বুকটা বড্ড ভারী হয়ে আসে। তোমার আলিঙ্গন পাবো না জেনেই তো এমন মুখিয়ে থাকা। তোমার সঙ্গ, তোমার আদর, তোমার দর্শন পাই না বলেই তো অনাদরে হৃদয়ে অসীম খরা চলে। এ খরা কাটিয়ে বৃষ্টি নামিয়ে আমায় শান্ত করতে পারো চাইলেই, অথচ তোমার অবহেলা আমার বেঁচে থাকার ইচ্ছেটুকুই কেড়ে নেয়। কতকাল আমি অভুক্ত কাঙাল, চারদিক বেদনা আর বিষাদের ছাপ স্পষ্ট হতে হতে আমি কখন যে অনুভূতি শূন্য হয়ে গেছি বুঝতে পারিনি। তোমায় ছাড়া নিজেকে ফের নতুন করে ভাবতেই আবার হারিয়ে ফেলি হতাশার অতলে।